ভগবান শ্রীকৃষ্ণকে সুদর্শন চক্র কে দিয়েছিলেন? উত্তর, ভগবান শ্রীকৃষ্ণকে সুদর্শন চক্র অত্যন্ত ঐশ্বরিক ও শক্তিশালী অস্ত্র হিসেবে প্রদান করা হয়েছিল। জনপ্রিয় পুরাণ মতে পরশুরাম এই চক্র শ্রীকৃষ্ণকে দান করেছিলেন দ্বাপর যুগে ধর্ম রক্ষার উদ্দেশ্যে। কিছু সূত্রে আবার বলা হয় যে সুদর্শন চক্র স্বয়ং বিষ্ণুরই অস্ত্র এবং বিষ্ণুর অবতারের রূপে কৃষ্ণের হাতে স্বাভাবিকভাবেই এই অস্ত্র ছিল। পুরাণ ব্যাখ্যা, অনেক পুরাণে উল্লেখ আছে রামচন্দ্রের অবতারে বিষ্ণু পরশুরামের কাছে চক্রটি রেখে দিতে বলেন, যাতে দ্বাপর যুগে অবতারের রূপে কৃষ্ণকে ফেরত দেন। কিছু বিশ্বাস অনুসারে সুদর্শন চক্র বিশ্বকর্মা নির্মাণ করেন এবং শিবের কাছ থেকে বিষ্ণু এই চক্র প্রাপ্ত হন। বিষ্ণু তারপর তার অবতারে কৃষ্ণের হাতে তুলে দেন। সারাংশ, মূলত অধিকাংশ পুরাণ মতে সুদর্শন চক্র শ্রীকৃষ্ণকে পরশুরাম দান করেছিলেন। আবার কৃষ্ণ বিষ্ণুর অবতার হিসেবে চক্রটি স্বয়ং যুগের জন্য ধারণ করেছিলেন। এভাবে হিন্দু পুরাণের নানা ভাষ্য অনুযায়ী সুদর্শন চক্রের উৎস ও কৃষ্ণের হাতে তার পৌঁছানোর কাহিনী বৈচিত্র্যময়।